নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমাদের কাছে বলেছিলেন যে কিছু আরওআই দেবেন, সেই ভিত্তিতে ওনার কাছ থেকে আমাদের কাছ থেকে টাকা তুলেছিলেন এবং প্রথম কিছু কিছু টাকা দিয়ে ফেরতও দিয়েছিলেন। তার ভিত্তিতে আমরা আবারও ওনার কাছে কিছু টাকা ইনভেস্ট করেছিলাম, যেহেতু উনি আমার পরিচিত ছিলেন তাই। হ্যাঁ, ইউনিক ইউনিক কোম্পানি বলে একটা, পুরো নামটা কি, ইউনিক মাল্টি ট্রেড বলে একটা কোম্পানি খুলেছিল।
উনি মাল্টিট্রেড।
আগে বোধহয় চুচড়োতে এদের অফিস ছিল। এদের তিনজন রয়েছেন, এদের কর্ণধারে বোধহয় ডিরেক্টর তিনজন আছেন। একজন সোমনাথ মুখোপাধ্যায় বা মুখার্জি, আর ওনার নাম কি ছিল, সমীর মুখার্জি বলে একজন আছেন বয়স্ক লোক, সমীর চ্যাটার্জি।
সুনীল মুখার্জি।
হ্যাঁ, ইউনিক কোম্পানির মালিক কর্ণধার সোমনাথ মুখোপাধ্যায় একজন স্কুল শিক্ষক। সেই হিসাবে উনি সাধারণ মানুষকে তার প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে মোটা সুদের প্রলোভন দেখিয়ে মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা তুলেছেন এবং সম্ভবত প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা মানুষের থেকে আত্মসাৎ করেছেন। করে আজকে মানুষকে সমস্ত এই এলাকার মানুষ এবং বিভিন্ন এলাকার মানুষকে মানে আজকে পথে বসিয়ে দিয়েছেন। পথে বসিয়ে দীর্ঘদিন ধরে প্রায় এক যাবত এক বছর প্রায় মানুষদেরকে মানে একটি পয়সাও তিনি ফেরত দেননি এবং দেওয়ার বিভিন্ন সময় বিভিন্নভাবে মানে প্রতিশ্রুতি দিয়েই গেছেন শুধু, কিন্তু কোনো মানুষ আর কোনো পয়সা আরও মানে আদতেও কোনো পয়সা ফেরত পায়নি। এবং মানুষগুলো আজকে মানে আত্মহননের পথে, মানে যারা না খেতে পেয়ে দরিদ্র মানুষ, বহু মানুষ এখানে মানে কিছু পয়সা রেখে যদি কিছু পায় রুজি রোজগার চলে।
কে কে আছে?
অনেকে আছে, কার নাম বলবো?
ফাঁসানো হচ্ছে আপনার নামে তো অভিযোগ করছে।
হ্যাঁ, অভিযোগ তো বলছি তো, এটা চক্রান্তমূলক অভিযোগ।
আর কে কে আছে এর সঙ্গে? কে কে আছে?
বলছে কোটি টাকার লেনদেন হয়ে ব্যাপার আছে বলছে সব। হ্যাঁ, কোটি টাকার লেনদেন আছে, কিন্তু কেউ তো টাকা কারো আত্মসাৎ করেনি।
বলছে অনেকজন।